তো আমাদের সেখানে বুঝতে হবে যে কোন বিষয়টা আমাদের জীবনে কেমন প্রতিফলিত হয় বা কোন রং বয়ে নিয়ে আসে। তো মূলত আমাদের সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে জীবনের তাৎপর্য বা বিশ্লেষণ। তো বিশ্লেষণ করতে হবে জীবনকে নিয়ে, নয়তো জীবনের কোনো উদ্দেশ্য বা জীবনের কোনো তালমিল আপনারা খুঁজে পাবেন না। তো তালমিল খুঁজে পেতে গেলে বিশ্লেষণ করা খুবই প্রয়োজন, কেননা একটি সার্বিক বিষয় যেটা আমাদের জীবনে অনেকটাই রং বয়ে নিয়ে নিয়ে আসে, সেটি হচ্ছে আমাদের নিজেদের খুশি। তো খুশি যদি আপনি না হন, খুশি যদি জীবনে না থাকেন, তাহলে জীবন বেশি দূর আগাবে না, জীবনের আয়ু বেশি দূর আগাবে না। তো জীবনের আয়ু বেশি দিন দীর্ঘক্ষয়ী হবে না। তো দীর্ঘক্ষয়ী করতে গেলে আমাদের জীবনকে অনেক দূর নিয়ে যেতে হবে এবং জীবনকে নিয়ে বেশি বেশি ভাবনা চিন্তা করতে হবে, কেননা জীবনের প্রতি অংশে অনেক নিষ্ঠুরতা রয়েছে। সেগুলো যদি আমাদের বুঝতে হয় তাহলে সব কিছু নিয়ে আমাদের গবেষণার মধ্য দিয়ে যেতে হবে। গবেষণা বলতে সায়েন্টিফিক ল্যাবে যে গবেষণা করা হয় সেই গবেষণা।